অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি কথা বলেছেন, আপনারা দেশকে যদি উন্নত করতে চান সরকার ঢাকা থাকলে চলবে না। সেটা গ্রামগঞ্জে প্রতিটি মানুষ সরকার হয়ে কাজ করলে দেশ এবং জাতি উন্নতি লগ্নে উন্নত হবে। তারই ধারাবাহিকতায় আমরা যদি আজকে যারা মাঠে এসেছি কে এম আনোয়ারুল ইসলাম হয়ে মাঠে ঘাটে কাজ করতে পারি, তাহলে অবশ্যই এই বহিরাগত প্রার্থী ভাঙ্গুড়া থেকে, চাটমোহর থেকে, ফরিদপুর থেকে উঠে নিতে বাধ্য হবে। তাই আমরা এখানে শপথ বাক্য করতে চাই, আমরা সবাই যার যার মতো আনোয়ার এবং হীরা হয়ে কাজ করব।
আপনারা জানেন চাটমোহর একটি বড় থানা, সেখানে আমাদের দুই থানার থেকেও বেশি ভোট। সেখানকার দুইজন প্রার্থী ছিল, একজন কে এম আনোয়ারুল ইসলাম, একজন আসাদুল ইসলাম হীরা। দুজন এখন মিলিতভাবে এক হয়ে পাবনার তিন এলাকার জন্য স্থানীয় মনোনয়ন চাচ্ছেন। আমরা চাই তাদের দুজনার যে কোনো একজনকে হাইকমান্ড মনোনয়ন দিক, আমাদের এখান থেকে এই মনোনয়নটা উইথড্র করুক, এটা আমাদের আশা। এবং আপনারা সবাই যদি এই আন্দোলন সংগ্রামের ভিতরে থাকেন, অবশ্যই এই মনোনয়ন বাতিল হতে পারে।
ধন্যবাদ।
আপনারা কষ্ট করে এই মিছিলে আমাদের সাথে যোগ দিয়েছেন, এজন্য আপনাদের সকলকে ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, ভাঙ্গুড়া উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে প্রোগ্রাম করেছি, সে ভাঙ্গুড়া পাবনা তিনের মাটি, পাবনা তিনের মাটির থেকে আমরা যে কোনো একজনকে প্রার্থী হিসেবে দেখতে চাই।
আমরা অন্য জায়গা থেকে আমরা কোনো প্রার্থী মানি না, মানব না, তাতে আপনারা কি বলেন? আমার কথা, বিগত 17 বছর তিলে তিলে নির্যাতিত হয়েছে পাবনা তিনের অঙ্গ সংগঠনের লোকজন। পাবনা তিনের বলিষ্ঠ নেতা কে এম আনোয়ার ইসলাম এবং হীরাভাই তার সাথে অনেকেই করেছেন।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
হিসাব, সে যদি এত ভালো মানুষ হয় তার নিজ এলাকায় যা তাকে প্রার্থী ঘোষণা করে, না হলে অনেক বড় বড় শহর আছে, আপনি তাকে রাজশাহী বিভাগে দেন, রংপুর দেন, দিনাজপুর দেন, সে যত বিভাগীয় নেতা তাকে বিভাগের মধ্যে রাখেন। হিসাব আর একটা কথা বলবো, আপনারা যারা পাবনা তিনের এমপি দেখতে চান, প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক নিজ আসন থেকে নিজের মধ্য থেকে বলবেন, আমি কে এম আনোয়ার ইসলাম, আমি কি হীরা ভাই। তো আমি সবাইকে বিনত অনুরোধ সহকারে বলবো, সবাই যদি তিনের এমপি দেখতে চান, যখন আনোয়ার ভাই, যখন হীরা ভাই ডাক দিবে, সঙ্গে সঙ্গে কোন কাজ কর্ম অবলম্বন করে তাদের ডাকে সাড়া দিবেন। আমি এই আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি।